কোচের উপর রাগ ঝাড়লেন, ব্যাটিংয়ে নামলেন, ঝড় তুললেন। সাকিব কেন কোচের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়েছিলেন, ঠিক কি এমন ঘটেছিল তখন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। abu dhabi t10 লিগে নিজেদের প্রথম ম্যাচে সাম্প আর্মির কাছে বাজেভাবে হেরেছিল সাকিব আল হাসানের দল। সেইখানে সাকিব আল হাসান ম্যাচ হারার পরে দায়ী করেছিলেন তাদের টপ অর্ডারদের ব্যাটারদের, কারণ টি10 লিগে এমন ব্যাটিং করলে কখনো ম্যাচ জেতা যায় না। তবে সেই ম্যাচে সাকিব আল হাসান বল হাতে অনন্যভাবে জ্বলে উঠেছিলেন। 15 রান খরচায় নিয়েছিলেন মূল্যবান 2 উইকেট। কিন্তু নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ সেই টপ অর্ডাররা আবারও ব্যর্থ হলেন। ব্যাটিং পরিবর্তন করা হলো, শেহজাদকে নামানো হলো ওপেনিংয়ে, তার সঙ্গে অবশ্য ওপেনিংয়ে ছিলেন আর এক হার্ডহিটার ওমর জাজাই, কিন্তু নিজেদের নামের সুবিচার করতে পারেননি। একে একে সব ব্যাটার মোট কথায় 31 রানে 3 ব্যাটার ফিরে গিয়েছিলেন। টি10 লিগের মতো ক্রিকেটে এমন ব্যাটিং দেখা যায়। এরপরে কোচের সঙ্গে এক প্রকার তর্ক করে মাঠে নামলেন সাকিব আল হাসান। যতটুকু সময় ব্যাটিং করেছেন নিজের নামের সুবিচার করেছেন। বড় ধরনের ইনিংস না খেলতে পারলেও দলের এমন বিপর্যয়ে 19 রানের একটা ইনিংস খেলেছেন, যেখানে 1-6 1-4-এর মার ছিল। মূলত কোচের সঙ্গে তর্কে জড়িয়েছিলেন সাকিব আল হাসান, কারণ তাদের ব্যাটিং সেট আপটা তিনি ঠিকমতো করতে পারেননি, যার ফলে অধিনায়ক হয়েও চুপ থাকেননি সাকিব। সাকিব কোচের সঙ্গে এক প্রকার তর্কে জড়ালেন।